আসসালামু আলাইকুম এভরিবাডি দিস ইজ ফারুক আহমেদ বিফোর ইউ অ্যান্ড আই এম হেয়ার ইন মাই ভিলেজ অ্যান্ড নাও আই এম আই এম ওয়াকিং এট দ্য প্লেস দ্য প্লেস ইজ বাই বাওয়ার বাই আওয়ার নেটিভ ল্যাঙ্গুয়েজ কান্দোর ইন আওয়ার ডিস্ট্রিক ঠাকুরগঞ্জ দ্য দসি ফিল্ড ইজ কল কান্দড় ওকে Now, I am going toward my own field, our harvesting area. As you can see, yeah, around me, lots of cows and goats are eating grass. And I am exploring this area, okay. Around me, lots of farmers are working so hard here. Here are some boys and our dogs is playing here and I am going toward them to show you what happened there. Okay. And my one cousin brother is going with me. Hey. Mamun. What's your name? Your name is Mamun or Mahim? ki? মাহিম কোথায় যাচ্ছ কান্দরে আচ্ছা তারপরে সকালের খাবার খাইছ কি খাবার খাইছ ও মাইক্রোফোন এখানে আচ্ছা এই মাহিম হি ইস রানিং হি ইজ রানিং হি ডোন হি সে সামথিং ওকে এই বয়স কাম হেয়ার হোয়াইট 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 হেয়ার একটু থামো তোমাদের সাথে কথা বলবো নয়নিক আস তোর নাম কি তোমার নাম কিউসার ইসলাম কাউসার ইসলাম তুমি এখানে কি করতেছিলে গরু চড়াইতে আসছিলাম গরু চড়াইতে আসছো আচ্ছা এই ক্যামেরা কেউ ধরো